নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বাজার লিটারালি পজিটিভ বায়াস নিয়ে বন্ধ হয়েছে ছাব্বিশ হাজারের সামান্য কয়েক পয়েন্ট নিচে, অর্থাৎ নিফটির কথা বলছি, নিফটি ফিফটি। সেনসেক্স আজকে পজিটিভে বন্ধ হয়েছে। Defence sector, metal sector, auto sector, এমনকি IT সেক্টরও পজিটিভ আজকের মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু আজকে নিফটির এক্সপায়ারি ছিল খুব স্বাভাবিকভাবে, মানে সাপ্তাহিক এক্সপায়ারি ছিল, স্বাভাবিকভাবে ভোলেটিলিটি বৃদ্ধি পেয়েছিল। খবর হচ্ছে ভারতবর্ষের টেক্সটাইল সেক্টর লিটারালি গত এক যুগ ধরে সমস্যার মুখে পড়ে রয়েছে। মাঝখানে মনে হয়েছিল হয়তো বা ইউরোপের সঙ্গে বাণিজ্যিক চুক্তির ফলে ভাগ্যলক্ষ্মী মুখ ফিরিয়ে তাকাতে শুরু করেছেন এবং আমেরিকার সঙ্গে যে বাণিজ্যিক চুক্তি হওয়ার কথা বা ইন্টারিম ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা, তার মাধ্যমে ভারতবর্ষের জামা কাপড়ের ওপর আটশো শতাংশ হারে ট্যারিফ বসার কথা ছিল। এত অবধি ভালো ছিল, টেক্সটাইল কোম্পানিজগুলো স্টকসগুলোতে লাগাতার র্যালি আমরা দেখছিলাম। কিছু দেশ থাকে যারা বন্ধুত্বের আড়ালে চিরকালই ছুরি মেরে চলে, তার মধ্যে অন্যতম অবশ্যই আমেরিকা। এর আগে বহু এপিসোডে বলেছি যে আমেরিকা আর যেরকমই দেশ হোক তাকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। আমেরিকা ভারতবর্ষের সঙ্গে যেরকমভাবে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা বলছে, পাশাপাশি তারা এমনও ঘটনা ঘটাচ্ছে যার ফলে ভারতবর্ষের সঙ্গে যে চুক্তি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা তার অন্তর্গত যে এক্সপোর্টমুখী সেক্টরগুলো রয়েছে, অর্থাৎ আমাদের, তাদের বেনিফিট যাতে কমে যায় বা তারা যাতে সিগনিফিক্যান্ট চ্যালেঞ্জের মুখে পড়ে এমন ব্যবস্থা তারা করে ফেলেছে। কি করেছে আমেরিকা? আমেরিকা বিগত ষাট বছরে লিটারালি কোনো প্রোডাকশনই করেনি এবং তাদের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে তা আউটসোর্সিং করেছে। তারা পাকিস্তান, বাংলাদেশ, চীন, ভিয়েতনামের মতন দেশে নিজেদের কোম্পানির কারখানাগুলোকে সরিয়ে নিয়ে গেছে। আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে, সেখানে বাংলাদেশ উনিশ শতাংশ তারা ট্যারিফ দেবে তাদের পণ্যগুলোর জন্য, অর্থাৎ আমেরিকা উনিশ শতাংশ ট্যারিফ বসাবে, তাতে কোনো গন্ডগোল নেই।
কোনো সমস্যা নেই, সেটা ভারতবর্ষের থেকে এক শতাংশ কম। সমস্যাটি হচ্ছে bangladesh এর যে টেক্সটাইল সেক্টর, সেটা যে দিনের পর দিন উন্নতি করে গেছে তার কারণ প্রেফারেন্সিয়াল এন্ট্রি তারা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে করতে পারছিল এতদিন, এবং আমেরিকার সঙ্গে চুক্তির মারফত তারা আমেরিকাতে তাদের টেক্সটাইল টেক্সটাইলজাত পণ্যগুলো মানে পাঠাতে পারবে জিরো পার্সেন্ট ট্যারিফে। তার ফলে ভারতবর্ষ যেটুকু আশার আলো দেখেছিল, অর্থাৎ আঠেরো পার্সেন্ট আর ট্যারিফের ফলে, সেটা আমেরিকার সঙ্গে bangladesh এর চুক্তির ফলে ভারতের টেক্সটাইল কোম্পানিজগুলো নিঃসন্দেহে চ্যালেঞ্জের মুখে পড়বে, কারণ সেখানে একটা হিউজ ডিফারেন্সিয়াল অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। আমেরিকা কি এটা ইচ্ছে করে করলো? খুব স্বাভাবিকভাবেই ইচ্ছে করে করলো। ভারতবর্ষ যাতে কোনোভাবে উন্নতি না হয় সেই ব্যাপারে তারা সচেষ্ট। সুতরাং আমরা যদি মনে করে থাকি যে তারা পাকিস্তান বা bangladesh কে কোনো ধরনের সুবিধা দেবে না, সেটা আমাদের ভ্রান্ত ধারণা, কারণ পাকিস্তান এবং bangladesh এই দুটি দেশকেই তাদের হাতে রাখতে হবে, কারণ চীনের সঙ্গে তাদের মোকাবিলা করতে হবে। ভারতবর্ষের সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে যে ইউফোরিক একটা কন্ডিশন তৈরি হয়েছিল, সেটার রেশ কতদিন থাকবে, এবং এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হবে তার মাধ্যমেই তো আমরা জানতে পারবো যে ভারতবর্ষ আমেরিকাতে কত বিলিয়ন ডলারের কৃষিজাত পণ্যের মার্কেট এক্সপ্লোর করতে পারবে এবং আমেরিকার কৃষিজাত পণ্য ভারতবর্ষে কতখানি এন্ট্রি নেবে। এরকম নয় যে এর আগে আমেরিকা ভারতবর্ষে কোনো কৃষিজাত পণ্য পাঠায়নি। প্রায় আঠারো হাজার কোটি টাকার এক্সপোর্ট ছিল দু হাজার চব্বিশে, তথ্য মানি কন্ট্রোল ডট কম। সিগনিফিক্যান্ট আমাদের এক্সপোর্ট এগ্রি প্রোডাক্টসের থেকেও অনেক বেশি আমরা textiles এক্সপোর্ট করতাম এতদিন আমেরিকাতে। জেমস অ্যান্ড জুয়েলারি ডেফিনেটলি রয়েছে, কিন্তু টেক্সটাইলকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিল আমেরিকা এবং সেটাই তাদের উদ্দেশ্য। এবং যে যে জায়গায় ভারতবর্ষ আমেরিকাতে একটা সুবিধাজনক জায়গায় থাকতে পারত, সেই জায়গাটায় আমেরিকা ভারতবর্ষকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেবে এবং সেই সেই সেক্টরগুলোতে তারা স্পেসিফিক কিছু দেশকে স্পেশাল বেনিফিট দেবে যারা ভারতবর্ষের প্রতিবেশী এবং ভারতের প্রতি মানে বন্ধু মনোভাবাপন্ন নয়। বিগত কাল রাতেই আলোচনা করেছিলাম যে রাশিয়ার সঙ্গে আমাদের যে বহু যুগের সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেইটাকে আমরা আমেরিকার সঙ্গে বা আমেরিকাকে প্রসন্ন করতে সেটাকে আমরা জলাঞ্জলি দিচ্ছি না তো? এই প্রশ্ন সমস্ত সাধারণ মানুষের মনের মধ্যেই তৈরি হবে। কিন্তু ততক্ষণ না আমাদের কাছে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের সম্পূর্ণ ক্ল্যারিটি আসছে ততক্ষণ হয়তো মন্তব্য করাটাও অহেতুক হয়ে যাবে। দু নম্বর, আমরা রাশিয়ার কাছ থেকে তেল কেনা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছি কিনা সেটা তো ট্রেড ডেটা মোটামুটি কয়েক মাস পর গেলেই আমরা বুঝতে পারব। এবং রাশিয়ার কাছ থেকে যদি আমরা সিগনিফিকেন্টলি তেল কেনা বন্ধ করে দিই, যেটার উপর রাশিয়া যেটার উপর আমেরিকা স্যাংশন করে রেখেছে, এরপর কি হবে? যদি আমেরিকার যদি রাশিয়ার যে ডিফেন্স ইকুইপমেন্টসগুলো ভারত প্রক্রিয়া করে তার মধ্যে ডেফিনেটলি ফাইটার এয়ারক্রাফটস রয়েছে, তখন কি হবে? তখন কি ভারতবর্ষ বাধ্য হয়ে রাশিয়ার কাছ থেকে top notch Sukhoi fifty seven কিনবে না? তারা কি আমেরিকার এফ থার্টি ফাইভ কেনার জন্য ছুটবে? যে রাশিয়ার মতন বন্ধুকে আমরা যদি জলাঞ্জলি দিই তাহলে আখেরে আমাদের জিওপলিটিক্যাল খুব একটা যে সুবিধে হবে তা নয়। আমরা বিভিন্ন মিক্স অফ ডিফেন্স ইকুইপমেন্টস আমরা নিয়ে থাকি বিশ্বের বিভিন্ন দেশগুলোর কাছ থেকে, প্রধানত ইউরোপ এবং অবশ্যই রাশিয়ার কাছ থেকে। এবার আমেরিকার কাছ থেকে যদি আমরা এফ থার্টি ফাইভ কিনতে বাধ্য হই, সেক্ষেত্রে একটা প্রবলেম ডেফিনেটলি তৈরি হবে যে আমেরিকার কাছে কিল সুইচ থাকবে, তারা ইচ্ছে করলে যখন খুশি আমাদের লিটারালি নিষ্ক্রিয় করে দিতে পারে। আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে বারবার আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, এখান থেকেও যদি আমরা শিক্ষা না নিই তাহলে ভবিষ্যতে হয়তোবা ভারতবর্ষকে আরও বেশি করে ভুগতে হবে। আমেরিকা ভারতবর্ষের সঙ্গে bangladesh এর দ্বন্দ্বের একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে। ভারতবর্ষে যাতে তাদের দুগ্ধজাত এবং কৃষিজাত পণ্য ঢোকে সেক্ষেত্রে বা মানে ইনডিরেক্টলি তারা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। bangladesh কে তারা কি কারণে পুরস্কৃত করেছে? bangladesh তাদের অর্থাৎ আমেরিকার যে দুগ্ধজাত এবং কৃষিপণ্য তার জন্য সম্পূর্ণভাবে বাজার খুলে দিয়েছে। অর্থাৎ আমেরিকা এখন ইচ্ছে মতন তারা কৃষিজাত পান পণ্য এবং দুগ্ধজাত পণ্য তারা bangladesh এ তারা এক্সপোর্ট করতে পারবে। এবার অনেক সংবাদপত্র বলছে যে ভারতবর্ষে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার চুক্তির ফলে ভারতবর্ষ সুবিশাল একটা সুবিধা পাবে, সুবিশাল একটা এগ্রিকালচারাল মার্কেট পাবে আমেরিকাতে এক্সপ্লোর করার। কিন্তু আমেরিকার যে এগ্রিকালচার মার্কেট, আমেরিকার চাষিদের যেরকম অর্থনৈতিক অবস্থা আর ভারতবর্ষের চাষিদের যেরকম অর্থনৈতিক অবস্থা, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। অর্থাৎ আমেরিকা যদি ভারতবর্ষকে তার এগ্রিকালচার তার মার্কেটটা সম্পূর্ণভাবে ছেড়েও দেয়, এবং ভারতবর্ষ যদি রেসিপ্রোকেট করে আমেরিকার কৃষি পণ্যগুলোকে ভারতবর্ষের মার্কেট খুলে দিয়ে, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভোগান্তি কিন্তু হবে আমাদের দেশের চাষিদেরই। আজকের রূপো এবং সোনার দাম অনেক দিন পর ভোলেটিলিটি ভীষণভাবেই কম ছিল, লিটারালি ফ্ল্যাট ছিল সোনা এবং রূপোর দাম বলা যেতে পারে। Association of Mutual Funds of India A M F I তারা যে ডেটা দিয়েছে তা সেই অনুযায়ী কেবলমাত্র জানুয়ারি মাসে টোটাল রূপো এবং সোনার খরিদ্দারি, ইটিএফ খরিদ্দারি হয়েছে প্রায় প্রায় তেত্রিশ হাজার কোটি টাকার কাছে। সোনাতে প্রায় চব্বিশ হাজার কোটি কোটি টাকার কাছে গোল্ড ইটিএফ কেনা হয়েছে এবং রূপো প্রায় ন হাজার তিনশো কোটি টাকার কাছাকাছি রূপো ইটিএফ কেনা হয়েছে জানুয়ারি মাসে। এবং সেটা চমকে দিয়েছে মানুষকে, কারণ ইকুইটি ইনফ্লো জানুয়ারি মাসে ছিল প্রায় চব্বিশ হাজার কোটি টাকার কাছাকাছি, তাকে সহজে বিট করে গেছে সোনা এবং রূপোতে বিনিয়োগ। মানে এটা সচরাচর কখনোই ঘটে না। এফআইআইসরা আবার ফিরে আসছে। নয়ই ফেব্রুয়ারি অবধি এফআইআইসরা নেট বায়ার ছিল। আমাদের ভারতীয় শেয়ার বাজারে মোট চার হাজার নশো কোটি টাকার বেশি তারা খরিদ্দারি করেছে। অবাক করার ব্যাপার, এই মাসে প্রথমবারের জন্যে এতগুলো মাস গেছে, বিগত প্রায় দু বছর বা দেড় বছরের মধ্যেই বলা যেতে পারে তারা ডিআইআই খরিদ্দারিকে বিট করেছে। ডিআইআইসরা এই বছর এই বছরের এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তারা দু হাজার আটশো ছিয়ানব্বই কোটি টাকা নেট বায়ার ছিল। তার মানে এই মাসে এফআইআইসরা বেশি কিনেছে, ডিআইআইসরা কম কিনেছে। তার মানে কি এটা দাঁড়াচ্ছে যে আমেরিকা ভারতবর্ষ যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, তার ফলে তারা আবার ফিরে আসার চেষ্টা করছে, ভারতবর্ষে ইকুইটিতে ইন্টারেস্ট দেখার চেষ্টা মানে চেষ্টা করছে। উল্লেখ্য হচ্ছে আজকের টাকা খানিকটা শক্তিশালী হয়েছে ডলারের তুলনায়, ওই নব্বই টাকা চুয়ান্ন পয়সার কাছে ট্রেড করছিল প্রতি ডলার লাস্ট ডেটা পাওয়া অবধি। কিন্তু ভারতবর্ষের মার্কেট এখনো অবধি এই বিভিন্ন বিশ্বের বিভিন্ন মার্কেটকে সঙ্গে লড়াই করে আন্ডার পারফর্ম করছে। বিগত কয়েকদিন ধরে এশীয় বাজারগুলোতে তুমুল উত্থান হচ্ছে, তুমুল, আজকেরও থামেনি। আজকের নিক্কেই প্রায় দু শতাংশের ওপর উত্থান, তাইওয়ান প্রায় দু শতাংশের ওপর উত্থান। এটা এমনকি আমেরিকান মার্কেট কালকে দেখুন সমস্ত আমেরিকার সমস্ত indices, Dow Jones, Nasdaq, Standard and Poor প্রত্যেকে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। সেক্ষেত্রে ভারতের পারফরমেন্স, শেয়ার বাজারের পারফরমেন্স কিন্তু আউটস্ট্যান্ডিং বা ওভারওয়েলমিং নয়। এইটুকুনি বলা যেতে পারে যে ভারতবর্ষ ফিরে আসার চেষ্টা করছে। ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয় আমেরিকার সঙ্গে, সেক্ষেত্রে আমাদের অটোমোটিভ কম্পোনেন্টস এবং আমাদের যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ গাড়ি কোম্পানিগুলো, অটো কোম্পানিগুলো, তারা ডেফিনেটলি একটা ভালো একটা কম্পিটিটিভ এজ পাবে আমেরিকান মার্কেটে। তার ফলে আজকেরও কিন্তু আমরা অটোমোটিভ সেক্টরে ভালো আমরা অ্যাপ্রিসিয়েশন দেখেছি। দুটো রেজাল্টস ভালো হয়েছে। বিএসই লিমিটেড তারা প্রায় দ্বিগুণের বেশি তারা প্রফিট বৃদ্ধি করেছে ডিসেম্বর টু ডিসেম্বর, এবং বিগত কয়েকটা কোয়ার্টার, তেরোটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট এই কোয়ার্টারেই হয়েছে বিএসই লিমিটেডের। ডিসেম্বর দু হাজার চব্বিশে দুশো উনিশ কোটি টাকা তাদের প্রফিট ছিল, এটা কিন্তু এবং সেটা থেকে প্রায় দ্বিগুণের বেশি প্রফিট বৃদ্ধি হয়ে ডিসেম্বর দু হাজার পঁচিশে পাঁচশো সাতানব্বই কোটি টাকা দাঁড়িয়েছে। অর্থাৎ quarter after quarter B S E limited তাদের রেজাল্টস কিন্তু ক্রমাগত ইমপ্রুভ করে চলেছে। তার ফলে বিএসই লিমিটেডও আজকের রেজাল্ট যদি যদি তার শেয়ার প্রাইস দেখেন, সেটাও স্বাভাবিকভাবে ভালো অ্যাপ্রিসিয়েশন দেখিয়েছে। টাইটান, টাইটানের নেট প্রফিট বৃদ্ধি হচ্ছে একষট্টি শতাংশ, এক হাজার ছশো চুরাশি কোটি টাকা তাদের প্রফিট পৌঁছেছে। বিগত বছর ডিসেম্বর কোয়ার্টারে তাদের প্রফিট ছিল মাত্র এক হাজার সাতচল্লিশ কোটি টাকা। তার কারণটাই যেটা দাঁড়াচ্ছে যে সোনার দাম বেশি বৃদ্ধি পেয়েছে, খুব স্বাভাবিকভাবে তাদেরও কিন্তু প্রফিট বৃদ্ধি পেয়েছে, রেভিনিউ তাদের বেড়েছে, রেভিনিউ অর্থাৎ সেলস বিক্রি বাটা বেড়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ। এবং সেটা খুব স্বাভাবিকভাবে জুয়েলারি কোম্পানিজগুলোর পারফরমেন্স যদি বিগত কয়েকদিন ধরে দেখেন, সেখানে ডেফিনেটলি আপনারা দেখতে পাবেন একটা তো অবশ্যই আমেরিকা একটা কারণ, দু নম্বর ডেফিনেটলি জুয়েলারি যে হাউসেসগুলো রয়েছে তাদের এই গোল্ড প্রাইস অ্যাপ্রিসিয়েশনের ফলে বিলক্ষণ লাভ হয়েছে, এটা বলা যেতে পারে। ভারতবর্ষের যে শেয়ার মার্কেট সেটা কতদিন এই ইউফোরিয়ার সাহায্যে বেঁচে থাকতে পারে, অর্থাৎ ভারত আমেরিকার সঙ্গে যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা তার উপর ভিত্তি করে আর কতদিন শেয়ার বাজার এগোতে পারে, এক। দু নম্বর হচ্ছে যে জিওপলিটিক্যাল টেনশন তো কমেনি, কোনোভাবেই কমেনি। রাশিয়া আমেরিকার কথা শুনতে রাজি নয় এবং ইউক্রেনের ওপর ক্রমাগত বোমাবর্ষণ দিনের পর দিন বৃদ্ধি করে চলেছে। ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আপাতত দৃষ্টিতে দেখতে মনে হয় ভীষণ নর্মাল, সেটা নাও থাকতে পারে। তিন নম্বর হচ্ছে ইরানের ওপর প্রতিদিনই প্রায় প্রতিনিয়ত আমেরিকার হুমকি চলছে। আমেরিকা যদি হঠাৎ করে ইরান আক্রমণ করে আমাদের কিন্তু অবাক হওয়ার মতন কোনো কারণ ঘটবে না, কারণ আমেরিকা নানা অজুহাতে তারা ইরানকে টার্গেট করার চেষ্টা করছে এবং ভবিষ্যতেও করবে, আজ না হলে কাল, না হলে পরশু। এটা কিন্তু তাদের একটা কৌশল বলা যেতে পারে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। আমার এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের জন্য এই ধরনের এপিসোড করা সম্পূর্ণ বিনামূল্যে। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমার বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।